স্বাগতম Go Far with Nazmul channel. সন্ধ্যার পর আমরা রওনা হলাম দুবাই মেরিনার দিকে। মেরিনায় পৌঁছানোর পর আমাদের চোখ ধাঁধিয়ে গেল। মনে হচ্ছিল যেন আমরা ভবিষ্যতের কোনো শহরে এসে পড়েছি। বাই মেরিনা ওয়াক, এখানকার রেস্তোরাঁ, ক্যাফে এবং চমৎকার দৃশ্য হাঁটার সময় দারুণ একটি অভিজ্ঞতা দেয়। সূর্যাস্তের সময় এমন দৃশ্য আরও মনোরম হয়ে ওঠে। দুবাই মেরিনা সত্যিই একটি অসাধারণ জায়গা। সেলফি এবং ছবি তোলার জন্য দুবাই মেরিনার জুড়ি মেলা ভার। এর আধুনিক স্থাপত্য, ঝলমলে ভবন এবং সুন্দর জলাশয়টিকে অনন্য আকর্ষণীয় স্থানে পরিণত করেছে। এই আধুনিকতার মাঝেই আমাদের জন্য অপেক্ষা করছিল এক টুকরো ঐতিহ্য, আমাদের কাছের ডাউ নৌকা। এই আধুনিক স্থাপত্যের সামনে ঐতিহ্যবাহী নৌকাগুলোকে দেখতে অসাধারণ লাগছিল। যাহা বাই মেরিনা ওয়াক, এখানকার রেস্তোরাঁ, ক্যাফে এবং চমৎকার দৃশ্য হাঁটার সময় দারুণ একটি অভিজ্ঞতা দেয়। সূর্যাস্তের সময় এমন দৃশ্য আরও মনোরম হয়ে ওঠে।
আমরা জাহাজের উপরে খোলা ডেকে বসলাম, যাতে চারপাশে 360 ডিগ্রি ভিউ পুরোপুরি উপভোগ করতে পারি। জাহাজটি ধীরে ধীরে চলতে শুরু করলো, তখন এক জাদুকরী অনুভূতি সৃষ্টি হলো। পানির বুকে শহরের আলো প্রতিচ্ছবি দেখে মনে হচ্ছিল আমরা যেন এক তারার নদীর উপর দিয়ে ভেসে চলেছি। দূরে দেখা যাচ্ছিল বিশ্বের সবচেয়ে বড় ফেরিস হুইল, আইন দুবাই। এ রঙিন আলো খেলা পুরো মেরিনার সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছিল। এই অসাধারণ দৃশ্য উপভোগ করার পাশাপাশি আমাদের জন্য ছিল আন্তর্জাতিক মানের বুফে ডিনারের আয়োজন। সালাদ, গ্রিলড আইটেম, বিরিয়ানি থেকে শুরু করে বিভিন্ন দেশের মজাদার খাবার ছিল এই মেনুতে। ভাসমান এই রেস্তোরাঁয় পরিবারের সাথে রাতের খাওয়া দাওয়ার অভিজ্ঞতাটা সত্যিই ছিল অসাধারণ। আমাদের এই প্যাকেজটি টোটাল খরচ পড়েছে 150 দিরহাম।
আমাদের ক্রুজটি মেরিনার ভিতর দিয়ে যাওয়ার সময় আমরা দুবাইয়ের কিছু বিখ্যাত স্থাপত্য দেখার সুযোগ পাই। এই দেখুন বিখ্যাত সাওয়ান টাওয়ার, যা তার পেঁচানো স্থাপত্যের জন্য পরিচিত। রাতের বেলা এটিকে আরো রহস্যময় লাগছিল।
তুমি চলো না, ওঠো না বাবা। তুমি দেখো, তুমি দেখো আছে কিনা দেখো, আছে। ও চলো পাপা। এখানে খাবার দাবার এখানে দেখো, দোকান দেখছো।
ভ্রমণ মানে শুধু নতুন জায়গা দেখা নয়, ভ্রমণ মানে হলো এমন কিছু মুহূর্ত তৈরি করা যা আজীবন মনে রাখার মতো। আজ আমরা আছি দুবাই মেরিনার বুকে এক ভাসমান রেস্তোরাঁয় আর অপেক্ষা করছি এক বিশেষ পারফরমেন্সের জন্য। আর আমাদের অপেক্ষার অবসান হলো, শুরু হতে চলেছে ঐতিহ্যবাহী তানুনা নাচ। মিশরের এই আধ্যাত্মিক নাচ এখন দুবাই সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। প্রথমে দেখে মনে হবে এ আর এমন কি, শুধু ঘুরছে, কিন্তু আসল জাদুটা অপেক্ষা করছিল একটু পরে। হঠাৎ ক্রুজের ভিতরে আলো কিছুটা কমে আসে, মিউজিক পাল্টে যায়। মঞ্চে বিশাল রঙিন এবং বহু স্তরযুক্ত পোশাক পরে একজন তনুনা শিল্পী প্রবেশ করেন। তিনি ঘুরে ঘুরে শুরু করেন তার নাচা। তাহসিন বলল, বাবা দেখো লোকটা ঘুরছে। আমি হেসে বললাম, হ্যাঁ বাবা, দেখতে থাকো, সামনে আরো মজা আছে। নাচের ঘোর কাটতে না কাটতে হাজির হলো আরেকজন নতুন বন্ধু। বাচ্চাদের আনন্দ দ্বিগুণ করে দিতে চলে এলো এই বিশাল পুতুলটা। আমার ছেলেরা প্রথমে একটু ভয় পেলেও ওদের কৌতূহল ছিল তার চেয়েও বেশি। আমার ছোট ছেলেটি সাহস করে এগিয়ে যায়। পুতুলটি খুব আদর করে তার নরম বড় হাতটি হ্যান্ডশেকের জন্য বাড়িয়ে দেয়। আমার ছেলে হ্যান্ডশেক করে এবং তার মুখে নির্মল হাসির ঝিলিক দেখা যায়। এরপর বড় ছেলে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আবার দেখা হবে নতুন যাত্রায়।